তুমি তো আমরা গ্রামের হেবাড়ার মতো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই আমরা একাল আমরা এলাকাতে এক বেড়া আছি, এবার ওই নাও বাইতো যে, তা সকলে তো ফালা করে নাও বাইতো, আগে না নাও ওখানে না নাও না নাও আসিল। তো তুই এক ঘন্টা, এরপরে আবার আরেকজন এক ঘন্টা, যেবার আর পরের এক ঘন্টা, এবার লুঙ্গি বদলাইতে বদলাইতে আধা ঘন্টা শেষ। লুঙ্গি এই যারা দেয় ফিন্দনেরটা খুললে আবার কান্দা সোজা করে, বইটা রয়েছে যে এটি সোজা করে ইস্তারি দেয় বই। এরপরে হেবাটার টাইম মোটামুটি শেষ হইয়া উঠে তে গিয়া ধরে আর ধরস কি তুই মার হাবা ক। তো এর লেগে তার কথা মনে পড়ছে, এটা রেডি করতে করতে আরে বাবু এটা উল্টা এটা ওখানে যাচ্ছে ঠিক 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 কর, এটা ফকড় মোবাইল ফকড় তামাশা করে এতবার কথা কর লাগে, ও মাথা খুলবো না এটা বলো ফকড়। হ্যাঁ ঠিক আছে, এবার এটা হল গাত। হ্যাঁ এবার কথা হলো মার হাবা কর। খুব খেয়াল করে আমরা কোনো প্রত্যেক দিন এখন আইয়া বইয়া থাকতাম পারতাম না। আর এই বছর তো বলতে গেলে ওয়াজের সিজন শেষে আইয়া পড়তেছে তো ভট্টর করে দেখবো রমজানের চাঁদ উঠতে যাইব গা, তাই ভাবলাম ওয়াজ শূন্য ভালা ভালা মার হাবা কয় না। আহ আপনি নজরও পড়ে গেছেন কা কইলাম, যখন যেটা কই লইয়া পড়বেন আওয়াজ করিয়া, আপনি কোনো এত বুড়ো হইছেন না যে ধুম ধরে তাহন লাগবো। মার হাবা কর। আবার কথা কয় জুড়ে কর, আরো জুড়ে। সুতরাং ওয়াজ আমরা বেশি দিন আর পাইতাম না। যখন আগে দেখতাম লাস্টের টমেটো গাছটি বেড়ে তুইলালায় ছোট ছোট সুক্কা সুক্কা টমেটোটি গোল গোল, এই টমেটো দিয়ে যে স্ট্রক রানতো, এই ফলায়ও দেখবেন কই তো আম্মা গো আবার বাঁচলে না আরেক বছর টমেটো আরেক চামিচ দিও, এবারে গাও রাঁধছি যে এটাই বেশি, এটাই খেয়ে কোসালত দেখাই লাগে দিয়ে, ঠিক নিও। সুতরাং শেষেরটির একটা মায়া থাকে, মাহফিল মোটামুটি শেষের দিকে, বেশি দিন আর মাহফিল পাইতা না। সুতরাং যেটা রাখা দিতে পারলা কষালন দিয়া যা লইয়া লাইতে পারলা, আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন, জুড়ে বলেন। আমার মায়েরা বোনেরা দয়া করে ঘরে যান, দয়া করে রাস্তায় একটা মহিলাও থাকবেন না, সব মেয়েরা যাও ঘরে যাও। প্যান্ডেল থাকলে এখন কিতা একটা মহিলাও সামনে যেন না দেখি এখানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিভাবে সম্ভব এটা?
অক্ষরে কি এত কমে গেল গা? সরমটার কথা কইছিলাম আর কি। কি ওইটা কি কথা? এটা শৈল কাপ দিয়ে উঠানোর কথা। একটা আলেমোলামার এখন দুনিয়ার করতে কোন বেড়াইতাইছে, হ্যাঁ এটা কি কারবা? যাও আড়াই তো তোমরা বইয়ালাও না, তোমরা কয়বার বলতে হবে কি হয়েছে? একবার বয় সেরে আবার আইয়া নতুন করে দুইজন খেলা দেয়। এই আসেন আপনি ওয়াজ করবে তো যান বন গিয়া। এই তোমার মোবাইল দিয়ে বসো গিয়া যাও। এই ওরিয়ন গ্রুপ বসো। হ্যাঁ বুঝ দিছে আমারে, তুই এ বিয়া থাকতে পারবি এমনি বইয়া লেড়া বেড়াবা। তোমরাও বসো। মাহফিলটারে মাহফিলের মতো করো, এটা ওষুধ বেসনের মতো বানাই লিছো এটারে। আরাম করে বসো, আজ দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়ে লইতে পারে, এবার আর নাই, এবার ইয়া মরসা দিয়ে
না না, মামুর ভাই না, মামুর নাই মুসা দিত আল্লাহর মতো।
এবার মনে করছে হয়েছে গাওয়া যে হতাহতি বন্ধ বা মুসিফা দিয়ে বইয়া থা। ইয়া এলান দিয়ে আরাম করে বন, হেলান দিয়া বন, এই আরাম করে আর একটু ফিরছে বন। আছে আছে পড়তো না। হ্যাঁ রে বেহতেরা মামুরে বাহ,
আগের মানুষ তো হতাম না,
আগিলা দিনের মানুষ রে, তারা তো সুফাত বইসা না, এবার মনে করছে উল্টাই নিয়ে যাই গিয়া।
সেটা গেলাম সারা হইলে ধরলাম নইলে।
এটি উল্টাই না আর না ডিউজন আছে মামুরে যাও। এই এই উসে দেখছ মাহফিলের উসিলে তো সুফাত বয়া শিক্ষা লাইছে বেড়া। মারহাবা বলো। পিন পতন নিস্তব্ধতার মাঝে এই তার মান লইয়া আজকে এরকম হচ্ছে কেন? কি সমস্যা কি হাসান? কি হয়েছে এখানে আজকে? উনিও বারবার কথা বললো এই ইউটিউবারদেরকে নিয়ে, কি সমস্যা কি? এত নড়াচড়া কেন? একবারে চুপ করে যেভাবে ফিক্সড করছো ফিক্সড করে, আর দাঁড়াইবে না, যেটুক হয় একটু। আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন সবাই একটু আইসা বৈশা যান, একজন লোকও দাঁড়াই থাকেন না। এই যে রাস্তায় ভলেন্টিয়ার দু একজন যাওয়া হলো, এই রাস্তার লোকগুলো এনে বসাই দাও।
একটা আওয়াজ যেন এখানে না শুনি। আমি আপনাদের মানুষ, আপনারাও আমার মানুষ। আমি আপনারা ধমক দেওয়ান লাগলে এটা আমারও সরম, আপনারারও সরম, ঠিক নিও? সুতরাং আমার সুইটটা এই ফলাফান যে তারা আসো, আজ একবারে চুপ করে মনোযোগের সাথে কথা শুনবা। আমি যেন বিরক্ত না হই, এখানে মুরব্বীরা আছে, তারা যেন বিরক্ত না হয়, তারা যেন এই কথা কইতো না পারে ফলাফানটি খারাপ না, না ফলাফান ভালো, এটা আমার ফলাফান, এটা আমার মহব্বতের ফলা, মারহাবা কেন তো। সুতরাং আমার ছেলেরা দুষ খেলার সময় খেলবে, যেখানে আদব কায়দা দেখানো দরকার দেখাবে। রাস্তাঘাটে যারা বাচ্চারা চিৎকার চেঁচামেচি করতেছে, দোকান যদি কাছে থেকে গুলো মিয়াবাড়ির ফলাফল তোমরা যারা আসো গিয়ে দোকান দূরে সরাই দাও, এখানে যেন কোনো আওয়াজ না আস। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনো আমিন। আপনারা এমনি লাইন ধরে আইতেন না। যারা আমার বরাবর সামনে দাঁড়িয়ে আছো রাস্তায়, ভিতরে আসো, সবাই ভিতরে আসো। একটা শব্দ যেন মাহফিলের ভিতরে না হয়, মনে হবে যেন এখানে একটা মানুষও নাই, এমনভাবে আমরা বসবো, যেখানে আমি যেটা বলা দরকার তোমরা বলবা। ছোট্ট সোনামণিরা বিরক্ত করবা না। অনেকেই মাহফিলে আসতে কিছু বুট টুট আমরাও ছোট থাকতে খাইছি মাহফিলও বইয়া, এটি এখন বন্ধ, পরে খাইবা। আমি বিরক্ত, আমাকে বিরক্ত করা যাবে না, মনোযোগের সাথে কথা শুনবা। প্রত্যেক দিন ওয়াজ শোনার মতো আমাদের সময়ও নাই, ধৈর্যও নাই। একদিন ওয়াজ শুনবা, সারা বছর কামও লাগাইবা। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আমি যখন যেটা বলতে বলি আস্তে না জোরে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার পড়েন আমিন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? এই খাসিয়ত আমাদের আছে নাকি নাই? আমরা এক এক সময় এক এক রকম, মসজিদ হইলে একরকম, মসজিদেতে বার হইলে আরেক রকম। আমরা দোকানে দোকানদারি করতাম লইলে একরকম, কাস্টমার হয়ে গেলে আরেক রকম। কাস্টমার খালি চায় কেমনি কুদুর বাড়াই নেওয়ান যায়, দোকানদারে চায় কেমনি কুদুর কমাই, ঠিক নিও? ঠিক নেই? আ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুনিয়ার মানুষের মতো না, তিনি যা বলেন তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পৌরুষোচিত কণ্ঠে চিৎকার করে আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে বিয়ে বাড়ির ঘাটা একেবারে উচ্চ আওয়াজে সবাই মিলে চলো আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না।
আমার আল্লাহর মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? মুখে কথা কইেন, আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে ওই মাওলাকে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা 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 লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যখন মানুষ বানালেন, এই মানুষগুলা চলবে কেমনে, যাবে কই, খাবে কি, সব কিছু আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন। মুসলমান, আমার মনে আছে অনেক আগের কথা, আমি এই হাতের ঘড়িটা এটা আমি কিনেছি মদিনা শরীফ থেকে। আলহামদুলিল্লাহ করেন। মদিনা শরীফ থেকে আমি ঘড়িটা যখন কিনলাম, আমি ওই ঘড়িওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই এটা চালাবো কেমনে? হ্যাঁ আমারে কয়, হুজুর দৈনিক একবার চাবি দিবেন। কয়বার?
একবার।
কথা বুঝেন না আমার? তুমি বুঝো না? কইতাম না খেলুই তার কিছু খেলুই বুঝলা কেমনে তুমি?
ভাইরা আমার কলজার টুকরাটি, আহারে ফলাফলি কষ্ট করে খেয়ে রয়েছে রে। এই ভিতরে পড়ো আছে অনেকে, হাত কেউ হাত আছে, আয়ো আয়ো আয় পড়ো সোনামণির আয় পড়ো। একজনও খেরুই থেকে না সাদ্দর আয়ো, এই আদর করে কইতাছি রে, ভিতরে আয়ো মা দেখা কইতাছি প্রত্যেক দিন মাহফিল রে হন, আসো, এই যে দুইজন আসো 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 ভিতরে এসে বসো, আমিন কর। আমরা এখানে যারা আছি, বাইরে যারা আছে তারা শুনুক আর না শুনুক, দয়া করে দয়া করে আজকে একটা বুঝ দিয়ে আমরা বাড়িতে যাবো ইনশাআল্লাহ। সুতরাং দয়া করে একটা লুকো উডাউডি করেন না, নড়াচড়া করেন না। আমি যখন যেটা কই মাথা লাইলেন না, মুহে কইেন। হ্যাঁ, আপনি তো আমার পরিচিত মানুষে, কন সুবহানাল্লাহ কন, এমনি কইেন, এটা না, হ্যাঁ মুহে কইবেন সবাই কন সুবহানাল্লাহ কন। এই ছেলে এটা তুমি বন্ধ করো, এটা নামাও, স্ট্যান্ডটা নামাও, নামাও না তাড়াতাড়ি। এই ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, তুমি এটা লইয়ে গুতাগুতি করতে গিয়া তোমার না ওয়াজ হইব না রেকর্ড হইব। আইসে যখন কয়টা কথা শুনো, সবসময় তো ভিতরে এসে তো বাড়ি গিয়ে ওখন বাইরে চাও কিরকম দেখা যায়, ভিতরে চাইতে চাইতে তোমরা আমারে শেষ করে লাইছো তোমরা। মার হাবা কয় না, এখন আমারে বাইরে চাও, কোনো ভিতর টিতর আর চাও, এটা শেষ করো না, কিন্তু তাড়াতাড়ি করো।